ভিডিও শুরু করার আগে আমি আপনাদের জানিয়ে দিই যে এই ভিডিওটি দেখার চেয়ে শুনলে বেশি বোঝা যাবে। তাই সম্ভব হলে এমন জায়গায় এই ভিডিওটি দেখুন যেখানে পরিবেশ একদম শান্ত। কোনো শত্রু যদি আপনাকে ক্রমাগত বিরক্ত করছে, আপনি যদি খারাপ নজর, তন্ত্রমন্ত্র বা নেতিবাচক শক্তি থেকে মুক্তি পেতে চান, তাহলে আজ আমি আপনার জন্য নিয়ে এসেছি একটি অত্যন্ত শক্তিশালী ও প্রাচীন প্রতিকার, লেবুর শক্তিশালী টোটকা। শত্রু নাশ করতে হোক, খারাপ নজর দূর করতে হোক বা জীবনে আসা বাধা দূর করতে হোক, এই অচূক উপায় আপনার সব সমস্যার সমাধান দিতে পারে। মাত্র একটি লেবু ও কিছু সহজ পদ্ধতিতে আপনি আপনার জীবন থেকে সব ধরনের নেতিবাচক শক্তি দূর করতে পারেন। এই ভিডিওতে আমি আপনাদের বলবো সবচেয়ে কার্যকর ও সিদ্ধ টোটকা, যা অ্যাপ্লাই করলে শত্রু নিজেই আপনার পথ থেকে সরে যাবে। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং জানুন কিভাবে লেবু, গোলমরিচ, সিঁদুর, ময়ূরপুচ্ছ অন্যান্য তান্ত্রিক উপায়ে আপনি আপনার জীবনে সুখ, শান্তি ও সাফল্য পেতে পারেন। এখন শত্রু যতই শক্তিশালী হোক না কেন, আপনার রক্ষার জন্য এই গোপন তান্ত্রিক উপায় আপনার সাথে আছে। চলুন ভিডিও শুরু করি। লেবুর উপর নাম লিখে মাঝখান থেকে কেটে দিন, শত্রু মারা যাবে। হ্যাঁ বন্ধুরা, লেবুর উপর আপনার শত্রুর নাম লিখুন এবং তা মাঝখান থেকে কেটে দিন। এমনটা করলে আপনার শত্রু সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যাবে। তার অহংকার চূর্ণবিচূর্ণ হয়ে যাবে এবং সে কোনোভাবেই আপনার ক্ষতি করতে পারবে না। যদি আপনার শত্রু অত্যন্ত অহংকারী হয়, আপনার উপর টোনাটোটকা করাচ্ছে বা বারবার ঝগড়া বিবাদ সৃষ্টি করে, গালাগালি দেয়, হুমকি দেয় বা আপনার সম্পত্তি দখল করার চেষ্টা করছে, তাহলে এই উপায়টি আপনার জন্য কার্যকর প্রমাণিত হতে পারে। অনেক সময় শত্রুরা এত শক্তিশালী হয় যে তাদের সাথে সরাসরি লড়াই করা সম্ভব হয় না। তাদের কেবল শারীরিক শক্তি থাকে না, বরং অর্থ ও সম্পদেরও প্রাচুর্য থাকে। এমন ক্ষেত্রে তাদের সাথে লড়াই করার বদলে একটি চতুর উপায় অবলম্বন করাই ভালো। প্রাচীনকাল থেকেই লেবু দিয়ে তন্ত্রমন্ত্র বিদ্যা করা হতো এবং সেই তন্ত্রমন্ত্র বিদ্যার মাধ্যমে মানুষের সর্বনাশ ঘটানো হতো। বর্তমান কলিযুগেও লেবু দিয়ে নানা ধরনের টোটকা ও মন্ত্র সিদ্ধ করা হয় এবং একজন মানুষকে পঙ্গুও বানানো যায়। এই লেবু নজর দূর করতেও ব্যবহার করতে পারেন, তন্ত্রমন্ত্র বিদ্যাতেও ব্যবহার করতে পারেন। আজকের টোটকাটিও সেরকমই হতে চলেছে, তাই সম্পূর্ণ মনোযোগ দিয়ে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
উপায়ের কথা বলার আগে যারা বালাজি মহারাজের সত্যিকারের ভক্ত, তারা প্রথম এই ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ তাঁরই কৃপায় এই ভিডিওটি আপনার কাছে পৌঁছেছে। দ্বিতীয়ত, কমেন্ট সেকশনে জয় বালাজি বা জয় হনুমান লিখে দিন। সম্পূর্ণ সত্য বিশ্বাস নিয়ে জয় বালাজি মহারাজ লিখুন, যাতে বালাজি মহারাজ অতি শীঘ্রই আপনার মনোবাঞ্ছা পূর্ণ করেন এবং আপনার সমস্ত কষ্ট দূর করে দেন। এখন চলুন প্রতিকার সম্পর্কে কথা বলি। যদি কোনো ব্যক্তি জীবনে উন্নতি করতে থাকে, তবে তার জীবনে নানা রকমের কষ্ট ও সমস্যা আসতে শুরু করে। তার কাছে জীবনের সবকিছু অর্থহীন মনে হতে থাকে। তার মনে হয়, আমার জীবনে এখন আর কিছুই অবশিষ্ট নেই, আমি চারদিক থেকে হারিয়ে গিয়েছি, আমার শত্রু আমাকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দিয়েছে। এই কারণে আমরা আপনাকে এমন একটি টোটকা বলতে যাচ্ছি, যাতে সাপও মরবে আর লাঠিও ভাঙবে না। অর্থাৎ আপনি বাড়িতে বসেই এই টোটকাটি করতে পারবেন এবং বাড়ি থেকেই শত্রুর মোকাবেলা করতে পারবেন। মাত্র পাঁচ মিনিট সময় লাগবে, আর আপনি আপনার জীবনে সম্পূর্ণ পরিবর্তন অনুভব করবেন, সুখ ও সমৃদ্ধি পাবেন। টোটকাটি কিভাবে করতে হবে? এক, একটি হলুদ রঙের লেবু নিন। মনে রাখবেন, লেবুটি হলুদ হতে হবে। অনেক সময় মানুষ ভুল করে সবুজ লেবু নিয়ে ফেলে, ফলে তাদের টোটকা সফল হয় না। দুই, লেবুটি তাজা ও রসালো হতে হবে, যাতে কোনো দাগ বা ক্ষত না থাকে। দাগযুক্ত লেবু নিষ্ক্রিয় হয়ে যায়, তার কোনো শক্তি থাকে না। তিন, লেবুর শক্তি তার তাজায়, যত তাজা লেবু তত শক্তিশালী প্রভাব। প্রথম ধাপ, দক্ষিণ দিকে বসুন। এক, বাড়িতে দক্ষিণ দিকে মুখ করে বসুন। দুই, কালো মার্কার দিয়ে লেবুর ওপর আপনার শত্রুর নাম লিখুন। শুধুমাত্র সেই শত্রুর নাম লিখুন যে সরাসরি আপনাকে হয়রানি করে, মারামারি করে, গালিগালাজ করে, টাকা দাবি করে, আপনার সম্পত্তি দখল করতে চায়, মিথ্যা মামলা করে আপনাকে ফাঁসায়। যদি শত্রুর নাম না জানেন, অনেক সময় একাধিক শত্রু থাকে, দল বেঁধে আক্রমণ করে, বা গোপন শত্রু থাকে যারা সামনে মিষ্টি কথা বলে কিন্তু পেছনে আপনার ক্ষতি করে, ঈর্ষা করে। এমন ক্ষেত্রে শুধু শত্রু লিখে দিন। গোপন শত্রু কারা? যারা আপনার সাফল্যে জ্বলে, কিন্তু মুখে বলে তুমি খুব ভালো করছ, পেছনে তারা ষড়যন্ত্র করে আপনার ক্ষতি করতে চায়। এই টোটকা সব ধরনের শত্রুর বিরুদ্ধে কাজ করবে, নাম জানা থাক বা না থাক।
যেখানে আপনি শত্রুর নাম বা শত্রু লিখেছেন, সেটি কি করবেন? এক, একটি ছুরি নিন এবং শত্রুর নামের ঠিক মাঝখান থেকে লেবুটি কেটে দুভাগ করুন। এমনভাবে কাটবেন যেন শত্রুর নাম দুটি আলাদা অংশে বিভক্ত হয়ে যায়। লেবুটিও সম্পূর্ণ দুটুকরো হয়ে যাবে। দুই, একটি পেরেক নিন, দুই থেকে তিন ইঞ্চি লম্বা। এই পেরেকটি দিয়ে লেবুর দুটুকরো একসাথে জোড়া দিন। পেরেকটি লেবুর এক পাশ থেকে অন্য পাশ পর্যন্ত ঢুকে যাবে। তিন, বাঁ হাতের তালুতে এই লেবুটি রাখুন এবং মন্ত্র জপ শুরু করুন। মন্ত্র ওম শ্রী ভৈরবায় নমঃ একান্ন বার জপ করুন। শর্ত: নির্জন স্থানে বসুন, কেউ যেন বিরক্ত না করে। কোনো কথা বলবেন না বা ফোন ব্যবহার করবেন না। রাত বারোটা থেকে ভোর চারটা পর্যন্ত এই টোটকা করবেন না, দিন বা সন্ধ্যায় করুন। চার, মন্ত্র জপ শেষে ভৈরব মহারাজের কাছে প্রার্থনা করুন। হে ভৈরব মহারাজ, আমার সমস্ত শত্রু, জানা অজানা, প্রত্যক্ষ গোপন, যারা আমার ক্ষতি করতে চায়, তাদের শক্তি নষ্ট করে দিন। আমি কারো ক্ষতি চাই না, কিন্তু যদি কেউ আমার অমঙ্গল চায়, তাহলে আমাকে রক্ষা করুন। পাঁচ, লেবুটি বাইরে নিয়ে যান, কাপড় রুমালে মুড়ে বাইরে নিয়ে যান, কারো যেন দৃষ্টি না পড়ে। নদীতে বা মাটিতে পুঁতে ফেলুন বা এমন জায়গায় ফেলুন যেখানে কেউ দেখবে না। যদি পথে কেউ এটি দেখে ফেলে, তাহলে তারা এটিকে টোনাটোটকা ভেবে বাধা দিতে পারে, যার ফলে টোটকার প্রভাব কমে যেতে পারে। তাই সম্পূর্ণ সতর্কতা অবলম্বন করুন। কোথায় এবং কিভাবে লেবুটি ফেলবেন? এক, একটি নির্জন স্থানে যান যেখানে লোকজনের চলাচল কম। গ্রামে থাকলে মাঠ বা জঙ্গলের মতো স্থান বেছে নিন। শহরে থাকলে কোনো পার্ক, বাগান বা রাস্তার পাশের মাটিযুক্ত জায়গা খুঁজুন। দুই, প্রায় এক ফুট গভীর একটি গর্ত খুঁড়ুন, সঙ্গে একটি কাঠি বা ছোট খননের সরঞ্জাম নিয়ে যেতে পারেন। তিন, গর্তে লেবুটি রাখুন এবং মাটি দিয়ে ঢেকে দিন। চার, নিঃশব্দে বাড়ি ফিরুন, পিছন ফিরে তাকাবেন না। কাউকে কোনো কথা বলবেন না বা কারো ডাকে সাড়া দেবেন না। বাড়ি ফিরে কি করবেন? ভৈরব মহারাজের কাছে আবার প্রার্থনা করুন, হে ভৈরব মহারাজ, আমার সমস্ত শত্রুর নেতিবাচক শক্তি ধ্বংস করুন। এই টোটকার শক্তি, টোনা টোটকার প্রভাব নষ্ট হবে যদি কেউ আপনার বিরুদ্ধে তান্ত্রিক ক্রিয়া করে থাকে। শত্রুর অহংকার ভেঙে যাবে যারা আপনাকে হুমকি দেয়, সম্পত্তি দখলের চেষ্টা করে। শত্রুর শক্তি ধীরে ধীরে নষ্ট হয়ে যাবে। সতর্কতা: মনোযোগ ও বিশ্বাস, ভৈরব মহারাজের প্রতি পূর্ণ আস্থা রাখুন। নিয়ম মেনে করুন, তাহলে শত্রুর সমস্ত কুপ্রভাব তার উপরই ফিরে যাবে। এটি একটি সহজ কিন্তু শক্তিশালী টোটকা, যা আপনার জীবনে শান্তি আনার পাশাপাশি শত্রুর দুর্বলতা তৈরি করবে। এটি করার আগে ভৈরব মহাদেবকে স্মরণ করুন এবং পূর্ণ শ্রদ্ধা ও বিশ্বাস নিয়ে এই কাজটি সম্পন্ন করুন। শত্রুমুক্তির জন্য লেবুর আরও কিছু চমৎকার টোটকা। এক, লেবু দ্বারা শত্রু বিনাশের অচ্যুত টোটকা। কখন করবেন? শনিবার বা মঙ্গলবার রাতে। উপকরণ: একটি তাজা লেবু। পদ্ধতি: এক, লেবুটি মাথার উপর সাতবার ঘোরান এবং শত্রুর নাম নিয়ে মন্ত্র বলুন। ওম ক্রি কালিকা দেবী ক্রি ফট। দুই, লেবুটি চৌরাস্তায় ফেলে দিন এবং পেছনে ফিরে তাকাবেন না। তিন, তিনটি শনিবার এটি করুন। প্রভাব: শত্রুর প্রভাব কমে যাবে, সে নিজেই দূরে সরে যাবে বা ষড়যন্ত্র বন্ধ করবে। দুই, লেবু ও লবঙ্গের টোটকা, শত্রুকে দুর্বল করতে ও খারাপ নজর থেকে রক্ষা পেতে। উপকরণ: একটি লেবু ও চারটি লবঙ্গ। পদ্ধতি: এক, লেবুর মধ্যে চারটি লবঙ্গ গেঁথে দিন। দুই, হাতে ধরে মন্ত্র বলুন, ওম হরি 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 শত্রুনাশায় ফট একশো আট বার। তিন, লেবুটি বাড়ির মূল দরজায় টানিয়ে দিন। বিশেষ ক্ষেত্রে যদি শত্রু অত্যধিক সমস্যা সৃষ্টি করে, তবে লেবুটি শ্মশানে ফেলে আসুন। প্রভাব: শত্রু দুর্বল হবে, বাড়ির সুরক্ষা বাড়বে এবং নেতিবাচক শক্তি দূর হবে। তিন, লেবু ও কালো মরিচের টোটকা, যদি শত্রু ক্রমাগত সমস্যা তৈরি করে। কখন করবেন? মঙ্গলবার বা শনিবার রাতে। উপকরণ: একটি লেবু ও সাতটি গোলমরিচ। পদ্ধতি: এক, লেবুটি কেটে তার মধ্যে গোলমরিচ দিন। দুই, শত্রুর নাম নিয়ে তিনবার মাথার উপর ঘোরান। তিন, লেবুটি নির্জন স্থানে ফেলে দিন। চার, পাঁচ দিন এটি করুন। প্রভাব: শত্রুর ক্ষমতা কমে যাবে, আপনার উপর থেকে নেতিবাচক শক্তি দূর হয়ে যাবে। চার, লেবু ও কালো সুতোর টোটকা, শত্রুর বাধা দূর করতে। কখন করবেন? মঙ্গলবার। উপকরণ: একটি তাজা লেবু ও কালো সুতো। পদ্ধতি: এক, লেবুটি নিয়ে তাতে কালো সুতো পেঁচিয়ে দিন।
দুই, ওম হনুমতে নম মন্ত্রটি সাতবার বলুন। তিন, লেবুটি পিপুল গাছের নিচে রেখে দিন। প্রভাব: শত্রুর খারাপ নজর ও তন্ত্রমন্ত্র থেকে রক্ষা পাবেন। জীবনের সমস্যা ধীরে ধীরে কমে যাবে। পাঁচ, লেবু ও হনুমানজির টোটকা শত্রু থেকে রক্ষা পেতে। কখন করবেন? মঙ্গলবার। পদ্ধতি: এক, হনুমান মন্দিরে একটি লেবু নিয়ে যান। দুই, হনুমানজির পায়ে লেবু অর্পণ করুন এবং প্রার্থনা করুন, হে হনুমানজি, আমার শত্রু যেন দূরে সরে যায়। তিন, লেবুটি বহমান জলে ভাসিয়ে দিন। প্রভাব: হনুমানজির কৃপা পাবেন, শত্রু পরাজিত হবে এবং মনের শান্তি বজায় থাকবে। ছয়, লেবু ও ময়ূরপুচ্ছর টোটকা, আইনি সমস্যা ও শত্রুর অত্যাচার থেকে মুক্তি। কখন করবেন? শুক্রবার রাত। উপকরণ: একটি লেবু ও ময়ূরপুচ্ছ। পদ্ধতি: এক, লেবুতে ময়ূরপুচ্ছ লাগান। দুই, ওম ধুন দুর্গায় নম মন্ত্র জপ করুন। তিন, লেবুটি বাড়ির মূল দরজার ওপর বেঁধে রাখুন। প্রভাব: শত্রু আপনার বিরুদ্ধে কিছু করতে পারবে না। ঘরে শান্তি ও ইতিবাচক শক্তি বজায় থাকবে। সাত, লেবু ও লাল মরিচের টোটকা, তন্ত্রমন্ত্র বা কালাজাদু থেকে মুক্তি। কখন করবেন? শনিবার বা মঙ্গলবার রাত। উপকরণ: একটি লেবু ও সাতটি লাল লঙ্কা। পদ্ধতি: এক, লেবু কেটে তার মধ্যে লাল লঙ্কা দিন। দুই, শত্রুর নাম নিয়ে তিনবার মাথার উপর ঘোরান। তিন, লেবুটি শ্মশানে বা নির্জন স্থানে ফেলে দিন। প্রভাব: কালো জাদুর প্রভাব নষ্ট হবে, শত্রু দুর্বল হয়ে পড়বে। সতর্কতা: পূর্ণ বিশ্বাস ও নির্দিষ্ট দিনে করুন। কাউকে কিছু বলবেন না বা টোটকার কথা প্রকাশ করবেন না। এই টোটকাগুলো অ্যাপ্লাই করে শত্রুমুক্ত হন এবং শান্তি লাভ করুন। ভিডিওটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে লিখুন জয় হনুমান।